হ্যাঁ,
তোমার ইউটিউবের জন্য তোমার কি অনুভূতিটা বলো।
আমার youtube চ্যানেলের জন্য অনুভূতি একটাই যে চ্যানেলটা অনেক দূরে এগিয়ে যাক, এমনকি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুক। আর আজকে আমরা যে মজাটুকু করি সেই মজাটুকু এর আগে কোনো দিনও করিনি।
হামদুল, তোমার ইউটিউবের জন্য অনুভূতিটা কেমন বলো।
আজকে আমার ছোট youtube চ্যানেলের জন্য অনুভূতিটা খুব ভালো। আর আজকে যে মজাটা করলাম এর আগে কোনোদিনও করিনি, আজকে এই প্রথম। আর আপনার আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। এইটুকুই আমার বলা।
ফারুক,
হুম বলো।
তোমার এই ইউটিউবের জন্য অনুভূতিটা কেমন একটু বলো।
আমাদের ছোট youtube চ্যানেল যে এত দূর আগে যাইতে চাইতেছে, আমাদের এক হাজার লাইক ডান হয়ে গেছে, এই কারণে আমরা কেক খেলাম আজকে। কিন্তু আমাদের আরো ইচ্ছা আছে আরো বড় হওয়ার, আল্লাহ দিলে ভবিষ্যতে আরো এগিয়ে যাবো। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন।
সাইম, তোমার ইউটিউবের জন্য অনুভূতিটা কেমন বলো।
হ্যাঁ, ইউটিউবের জন্য আমার অনুভূতিটা খুব ভালো। আজকে সবাই বন্ধুরা মিলে একসাথে কেক খেলাম, এটার জন্য আমাদের এক কে লাইক ডান হয়েছে দেখে কেক খেয়েছি। ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের পাশে থেকে দশ কে লাইক ডান করবেন, তখন আরো বড় করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেলিম, তোমার অনুভূতিটা কেমন বলো।
খুব ভালো, আপনারা ফলো টলো দিয়ে পাশে থাকবেন, আরো ভিডিও নতুন নতুন দেওয়ার চেষ্টা করব।
শিবাত, আজকে কেক খাওয়া নিয়ে তোমার অনুভূতিটা কেমন একটু বলো আমাদের।
আমার অনুভূতিটা অনেক ভালো। আমাদের এই youtube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই আমাদের বন্ধুরা মিলে তো ছোটোখাটো একটা আয়োজন করছে, তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আরো বড় কিছু করার চেষ্টা করবো আমরা। সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের পেজটা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো ভাই, আমাদের ইউটিউবের জন্য কিছু বলে দেন।
কি বলবো ভাই, আজকের আয়োজনে অনেক খুশি হয়েছি, অনেক ভালো হয়েছে আয়োজনটা। ভাই আপনারা যদি ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকুই বলা।
নাইস।